সব কথার জবাব দিতে নেই, সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়। সব যুদ্ধে এগিয়ে যেতে নেই, জয়ের জন্য কখনো কখনো পিছিয়ে আসতে হয়। সব সময় সব সম্পর্ক আঁকড়ে ধরতে নেই, সম্পর্ক বাঁচাতে কখনো কখনো দূরে থাকতে হয়। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরা আপনাদের দয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের পর্বে রান্না করব সমুদ্রের আইলা মাছ বা সুরমা মাছ বা নারকলি মাছ, যে যেই নামেই চিনেন না কেন। খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করব। সামুদ্রিক যে কোনো মাছ খেতে খুবই সুস্বাদু হয়, তো এই মাছটাও তার কোনো ব্যতিক্রম নেই। তো এখানে আমি সমুদ্রের আইলা মাছ নিয়েছি। পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী 7 থেকে 8টা আইলা মাছ নিয়েছি। মাছগুলো খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে ফিরে আসছি। তো মাছগুলো আমার কাটা হয়ে গেছে, খুব ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম সয়াবিন তেল। মাছগুলোকে প্রথমে হালকা করে ভেজে নেব। মাছগুলো আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে মাছগুলোকে মাখিয়ে নিতেছি। এদিকে আমার তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি মাছের পিসগুলো একে একে তেলের উপরে দিয়ে দিতেছি। মাছগুলোকে হালকা করে ভেজে নেব। ভিডিওর এ পর্যায়ে এসে যারা একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আজকে যারা নতুন চ্যানেলটা ভিজিট করবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো মাছের এক পাশ হয়ে গেছে, কিছুক্ষণ পর মাছের পিসগুলো একবার আমি উল্টিয়ে দেবো একে একে। এরকম হালকা করে মাছগুলোকে ভেজে নেব। সবগুলো মাছ আমি ঠিক একইভাবে উল্টিয়ে দিয়েছি। অপর পাশে ভাজা হয়ে গেছে। মাছগুলো ভাজা হয়ে গেলে একে একে আমি তুলে নেব। সবগুলো মাছ আমি তুলে নিয়েছি। এই মাছগুলো তো ভাজা হয়ে গেছে, বাকি যে মাছগুলো আছে সেগুলো আমি একইভাবে তেলে ভেজে নেব। বাকি মাছগুলো আমি একইভাবে তেলের উপরে দিয়ে দিতেছি। এই মাছগুলো ভেজে ফিরে আসছি।
সবগুলো মাছ তো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি রান্না করব। রান্নার জন্য কড়াই বসিয়ে দিলাম চুলায়। কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু নেড়ে চেড়ে দিয়ে বাদামি রং করে ভেজে নেব। পেঁয়াজগুলো নরম হওয়ার জন্য এখানে আমি লবণ দিয়ে দিলাম 1 চামচের মতো। লবণ দিয়ে আরও একবার খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। পেঁয়াজগুলো যখন বাদামি রং হয়ে আসবে এ পর্যায়ে এখানে আমি টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচি দিয়ে আরও একবার খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। টমেটো কুচি আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। পেঁয়াজগুলো বাদামি রং হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম 1 চামচের মতো রসুন বাটা, দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম 1.5 চামচের মতো হলুদের গুঁড়া, দিয়ে দিলাম 2 চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিলাম 1 চামচের মতো পেঁয়াজ বাটা। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। মশলাটা খুব ভালো করে নেড়ে চেড়ে দেওয়ার পর পানি দিয়ে দেব। পানি দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে মশলাটা আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। অফ ক্যামেরা ঝোলের পানি দিয়েছিলাম, ঝোল খুব ভালো করে ফুটে গেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দেব। সবগুলো মাছ আমি একে একে দিয়ে দিলাম। মাছ দেওয়া হয়ে গেলে সব শেষে উপর দিয়ে আরও একবার টমেটো কুচি দিয়ে দিলাম।
টমেটো কুচিও দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি আমার দেওয়া হয়ে গেছে। আর 5 মিনিট রান্না করে নামিয়ে পরিবেশন করে নেব। ঢাকনা দিয়ে দিলাম। ফিরে আসছি 5 মিনিট পর। 5 মিনিট পর ঢাকনা খুলে একবার দেখে নেব। আমার রান্না হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করে নেব। খুবই সুস্বাদু আইলা মাছের রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সামুদ্রিক যে কোনো মাছ খুবই সুস্বাদু হয়। সামুদ্রিক মাছের স্বাদের কোনো তুলনাই হয় না। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।